ঠাকুরপো, আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না, তবুও লিখে গেলাম। আমার মৃত্যুর জন্য কেও দায়ী নয়। দায়ী নন বাবা মশাই স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে আমার কাছ থেকে কেড়ে নিলেন তোমাকে। দায়ী নন মেজ বউ ঠাকুরন, যিনি কোনোদিনই আমাকে তার নতুনের যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না, দিলেন না এতটুকু সম্মান। দায়ী নন আমার স্বামী যতীন্দ্রনাথ ঠাকুর, যার জোব্বার পকেটে আমি পেলাম এক বিখ্যাত নোটের প্রেমপত্র। দায়ী নও তুমিও রবি, তোমার জীবনে শুরু হলো নতুন খেলা। নতুনকে তো জায়গা ছেড়ে দিতেই হবে পুরাতনকে। তুমিই তো লিখেছ, ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে। হেথায় আলয় নাহি, অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে।